এই যে লালুর ছোট ভাই জুয়া খেলা, এ আমার কাছে পয়সা চাইতেছে। পয়সা তো আরেকবার দিছিলাম দশ হাজার টিয়া, দশ হাজার টিয়া তো দিলই না। আর লালুর কাছে গেলে গেদা লালু আর আমার গাইল ফাড়ি। লালু তো গরিব মানুষ, দিব কোন দিকে পয়সা? মাটি টাটি পাইছে একবার গরিব হয়ে গেছে গা, দিব আমার পয়সা কোন দিকে? পয়সা দশ হাজার টাকা দিছিলাম, আমার তো দিল না, আর উল্টে গাইল ফেটে ফাড়াই দিছে আমারে।
খেলার এই যে টেহা, এই যে জুয়া খেলায় কোন দিন আমি দশটা টাকা লাভ করা হারি না। শরীফুলের কাছ থেকে একদিনকে দশ হাজার আনলাম, আবার ইয়ের কাছ থেকে আনলাম বিশ হাজার, খালি গাড়ি আমি লাভ করাই না। এই যে ভাই ভাই খালি ক্যাডার ক্যাডার করে করবো তো, এই পয়সা গাড়ি দিলে ক্যাডার ক্যাডার করবো না। বাপের সম্পত্তি স্যার বেঁচে শেষ দিলাম, ভাই তো কম কষ্ট করে না। তেহি এবার নারায়ণ এগুলো কথা খারাপ আছে। এই শরীফুল, এই যে নাই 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 আয় না, এই এই ই করছে আমারে বিশ হাজার টাকা দিছে।
কি কি না দিন না, আরেকবার দিছিলাম, দিছি না আমার পয়সা।
দেখ হুন আমি তোর কই, ওই তো আমাকে জমির মাটি আছে না, ওইটাকে বেচাল দিন।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই বেঁচে লাইছে, আমি জানি এটা বেঁচে লাইছে।
বেচে নাই এই হারাম দাদা, বেচে না। তুই তুই টিয়া বিশ হাজার দে, আমি তোর দিমনি দে।
আরেকবার দশ হাজার দিছিলাম, এনে দিছি না, আর উল্টে আইনের ভাই আমার গাল পারছে।
এই তো দশ হাজার আর বিশ হাজার তিরিশ হাজার হইলো না, আমি তোর দিমু।
হ্যাঁ
আমি বাড়ির কাছে কোস না, বাড়ির কাছে কোস কে, আমি দিমু তোর, দে দে আবার দে দিমু, দে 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 ভাইটা ভালো দে, আবার দিমু দে, আর দিমু আমি কইলাম তো দিমু দে।
দিন না দিকে তো আমি বাইরে কই আমি। হ্যাঁ দিম না দিম না, আরেকবার দশ হাজার দিছি না, না দিন আবার আবার জানাবো গেলাম
এই একেবারে টেনশন নেই, মারি বেচে দিয়ে দিম তোর, বেচুক গিয়া ওন দিয়ে আবার বেচুম দে।
মারি তানে ভাই বেশি হিলাইছে। ওবো জানাবো গেলাম তাহলে।
এই দিমু, পয়সার টেনশন করিস না তুই, তোর পয়সা ভাই দিব, আমি দিম নাহি। হারাম দাদা, ভাই থাকতে আমার টেনশন আছে নাহি
এই যে হ্যাঁ
দেশ তো। হ্যাঁ এই কি কর, নিজের বহি গে দেখলাম দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
কি কি যে খেলবা
নুজে হ্যাঁ নু আয় আয় আয়।
নুন নুন
এই যে আমি কেউরা কেউরা তুই তুই যা যা এই যে মুন্ডা দিয়ে চার হাজার চার হাজার ও চার হাজার দুই যাচ্ছি। এই যে কেউরা দে দাও আল্লাহ ডাবল আছে কেউরা চার হাজার নি।
এই যে চার হাজার।
No, no, no.
এ তুই উঠা, তুই যা যা যা। পাইছিলাম দিলি না, খারাপ কাকা ডাকি তুই পাইছিলি? যা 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 দেখে দেখে না। কাকা কাকা
হ্যাঁ ক কিসে?
আমি দুইটা সাড়ে পয়সা পাইছিলাম, আমার বসে গেছিলাম।
হ্যাঁ তোরা খেলে বেরবেছে? আয় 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 নাই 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 এটা সিদি কে কেরা কেরা খেলে বেরবেছে? কেরা কেরা
আমি
ওরা ব্যাট নিয়ে বসে। এই নু তাহলে খেলে বেরবেছে, আমার আগে কবি না। আলা হারামজাদা গুলাহান, আমার দেরি হয়ে গেছে গা, আমার মন খালি সুসমুসু করতেছে খেলিবেন নিগা। দেহা আমি কত আনছি খেলিবেন নিগা। ভাই বান কান কোনে গেছে? আয় আগে বাইরে কে
না
ব্যাট না
এই যে আমার মুন্ডা চার হাজার।
এই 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 হারামজাদারা, তোরা সাফা চার হাজার পাঁচ হাজার তোরা লিখে আমার খবর দিলি না।
এ সাবা চার হাজার। এই যা এই কি সাইড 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 খারাপ।
হারামজাদারা দে
এক গুটো উঠল, এক গুটো উঠল। তোমার নাম বিজাইছি ভাই যাই।
বিশ চাইছ অনেক বিচার তোরা আচ্ছা বিশ চাইছ।
তুমি বাইতে না গেছিলাম, মুখে না কইলাম।
আমি তে সুদি করে নিয়েছি খেলিবেন লিগে।
আচ্ছা উড়া কি মারছে?
হ্যাঁ দেই, উঠা উঠা।
এই যে তোরা মারছে কেন?
এই যে
তুই পাইছে নাম পাইছি। এ না এ হ্যাঁ মঞ্জু কেন মঞ্জু, হ্যাঁ মঞ্জু মঞ্জু।
আম বেশি, আম বেশি না দে।
হ্যাঁ হ্যাঁ কত করে?
তুই খালি এক হাজারে তুমি যদি কেন ধরা, যদি দুই হাজার ধরা, তুমি বাবা চার হাজার।
এক হাজারে কত? হ্যাঁ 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 দে দে।
আর ওই যে মাথা ডাবল লাই, মাথা ডাবল লাই ধরবা।
হ্যাঁ হ্যাঁ বনি দে।
হ্যাঁ
হ্যাঁ ধরুন মানে
ধরো। এই যে
ওই
এই যে সাবা সাবা দুই হাজার সাবা দুই
এই যে
ওই দে
হাজার।
আমি এখন
ভাইয়া হেনে দে। এই যে এই যে আমি কেওরা চার হাজার, এই চার হাজার কেওরা, এটা এই যে কেরা হ্যাঁ কি হচ্ছে?
কেউ এই যে কেউ এটা কেউ এটা এই যে আমি মাথা চার হাজার। এ সাবা সাবা সাবা
সাবা এই যে সাবা
সাবা কেওরা নাই, কেওরা নাই।
সাবা এই যে এ পাইছে এ পাইছে।
দে।
হ্যাঁ এ পাইছে।
তোরা কি গন্ডগোলি করস না হিটের মধ্যে?
কে গন্ডগোল করবো?
তা ফটাফট মার, ফটাফট মার, বেশি করে তোর মন
মারাও তুমি পয়সা বেশি করে নাও নাই।
পয়সা বেশি করে বিশ হাজার টাকা আনছি।
ইরি পয়সা দিয়ে খেলবার লাগে আয় বলছো।
এই যে এবার কেওরা,
এই যে এবার মাথা
এবারে কেওরা, এবারে কেওরা।
এ তুমি পাইছো, তুমি পাইছো।
হ্যাঁ পাইছি, দে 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 দে।
ওহো দুই হাজার পাবো তুমি। এই যে নাও চার হাজার, চার হাজার হয়েছে।
হ্যাঁ আছে, আর বেশি করে ধরুন দে।
ধরবা
হ্যাঁ একেবারে বেশি করে ফট করে বেশি করে ধরলে বেশি করে পাই খেলতাম গা।
এ মুন্ডা মুন্ডা।
এই যে ব্যক্তি কেওরা,
এই যে আমিও দুই হাজার কেওরা।
এই যে আম পাইছি, আম পাইছি,
এই যে আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি।
হ্যাঁ আমি পাই নাই।
আম পাইছি। ব্যক্তি তুমি
মাথা যে মারলো আমার আমার ডিফুজ আমি মাথা যে মারলো।
হ্যাঁ উঠতে পারছে, হ্যাঁ উঠতে পারছে না।
হ্যাঁ উঠতে পারছে না।
ওই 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 পাঁচশো টাকা আমি সদাই খামনি।
সাবা মারছে এবার।
হ্যাঁ ইয়া দেবো গেলাম গা।
পয়সা আইলা গাড়ি লাগা।
হ্যাঁ নালো জাড়া দেবো।
ব্যক্তি না গাড়ি গাড়ি গেল গা।
হ্যাঁ হ্যাঁ দিব।
এই এই আমি বাড়ির কাছে কোশ না, আমি খেলাচ্ছি।
এ কই
নাহলে পারতে গাড়ি এবার
কই দিমু, কই দিমু, কই দিমু,
তোমার তোমার বাইরে আমি ওয়ানি যাকো
তুই কইতিস না, কোশ না।
কই দিমু?
ওয়ানি
এটা চাচা না, ইয়ে হামজার ভাই নেড়ে। চাচা কোন গেছিলেন?
এই যে হুমরে খেতে, এই যে ধান ধান সব তলে গেছে দেখো না।
চাচা না আনছি না, আইনের লগে একটা কথা আছে।
কি কথা কও?
ওই ছাই নই আমি না।
হ্যাঁ
আচ্ছা সকাল আইনের ভাই আমার গুলো জায়গা না বিশ হাজার টাকা দাঁড় নিয়েছে।
হ্যাঁ, কি কত তুমি এটা আমার কথা কই, আমার কথা কইলে পরে তোমার পয়সা দেন
আন্নার কথা কয়ে, আন্নার কথা কইছে, কিন্তু আমি দিয়ে দিছি পয়সা বিশ হাজার টাকা।
আমার কথা কবারই পারে, তাই বলে তুমি পয়সা দিয়ে দিবে আমার কাছে না হই না।
আনে মরবি মানুষ দিকে তো দিছি, নাহলে তো দিতাম না আমি।
মুরব্বী মানুষ দিকে গেছি, ওর পয়সা ওর পয়সা তুলে নেবো ওর কাছ থেকে।
আইনের কথা কইছে, আইনে দিয়ে লাগবো পয়সা আজকে।
পয়সা তো খাইয়ে কাম নাই, আমি পয়সা কামাই করে দিচ্ছি অনেকে, ও খালি জুয়া খেলাবো আর আমি পয়সা তোমার খালি সুদি
আইনের কথা কই আনছে আইনের ভাই, অন পয়সা দেন লাগবো না আমারে। হ্যাঁ হ্যাঁ না আইনের দেন লাগবো, আইনের কথা কই নিয়েছে
সুদি তুমি দিছ না, তুমি মেলা নয় নৌকা, আমার অন্য দরকার নাই কে, ও জুয়া খেলাই ওর কাছে থেকে নৌকা, আমি দিব না পয়সা, আমি দিব না পয়সা, আমার পয়সা যেটি আছে আমার ওটি লাগবে।
না আজকে আইনের পয়সা দেন লাগবো। কে এনে পয়সা দেবেন না কে? কেন পয়সা দেবেন আজকে?
হ্যাঁ
পয়সা দেনই লাগবো আমারে।
পয়সা দিবার তো তোরা কস, দেখ ইয়ার আগে ওরে স্কুলে দিলাম, এখান থেকে বিএ পাস করাইলাম, মেট্রিক পরীক্ষা ভালো হইলো দেখা আবারও যে কলেজে দিলাম।
ও
কলেজে দেওয়ার পরে যখন বস্তুটা ভালো হইলো তখন ওরা উপরে নিচেতে খালি যাবার নিয়ে একটু চেষ্টা করলাম। দেখ ইয়ার আগেও আমি দেড় লাখ টাকা একখানে পড়ছি।
হুম
এই মেয়ে কিবা কিবি পাড়ায় বুঝস না আজকাল পোলাহানের খবর, বেজাল করছে, বেজাল করলে পরে তো ওই যায় আইনে পড়লো আমার ঘরে, সেই পয়সা দেড় লাখ টাকা আমি দিয়ে দিলাম, মাটির সম্পত্তি বেচে পয়সা দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ এত আশা করে পড়াইলাম, ওরে কি জুয়া খেলাবার নাকি আমি পড়াইছি?
হ্যাঁ যে খেলবা তো পারেন না।
হ্যাঁ তাইলে তোরা যে পয়সা যে দেয় কমসে কম আমার কাছে হই না দেন পয়সা আমার কাছে।
হ্যাঁ আইনের কথা কইছে দিকে তো আমি দিছি, না তো দিতাম না আমি।
আরে আমার কথা কবারই পারে যে বাইরের কথা কইলেই দেয়, সেই জন্যই তো কইতাছি। তোরা তো জিজ্ঞাসা করো না কে যে পয়সাটা যে আমরা যে দিমু অন্তত ও যে খালি নিতাছে এই পয়সা করে কি ও?
হ্যাঁ
এবারে তোকে চিন্তা করো না কেন কথাটা, তোরা তো চিন্তা করস না।
হ্যাঁ আমরা জানি না, আমরা জানি নিয়ে দেবো।
হ্যাঁ হন আর কত সহ্য করবি, বহুত বুঝাইলাম কিন্তু মানেই না কথা, কি করবি আর উপায় নাই।
হ্যাঁ লাস্টকে পয়সা দিয়ে দেন আর দিব না তো।
পয়সা ওখানে আমি বাইতে যাই, বাইতে যাই ওর কাছে খোঁজ করি, খোঁজ করে দেখি যদি নিয়ে থাকে পরে বুঝুম নি মজাটা পরে নমুনি আমি।
হ্যাঁ হ্যাঁ ও তাহলে পয়সা গেলাম, কালকে আমি গেলাম, কালকে তাহলে গেলাম পয়সা।
হ্যাঁ হবে নি হবে নি, যাও যাও
হবো কালকে যদি পয়সা যদি না দেন আনে বাইরে যদি যা বাইন্দা তুমি দাঁড়ি।
রে। হ্যাঁ এই হামদা তুই খালি মোবাইল নিয়ে পরে দেখি শুরু করে দিছ কি বে?
আ ও মোবাইল মোবাইল তো হুম সিনেমা দেখ দেখবা না করবা কি, কাম কাজ থাকলে সে কাম করুম।
এই হারাটা দিনই তোর সিনেমা দেখার লাগে। এই যে আর কথা শুনাইলাম, শরীফুল কইলো হাসাই না, শুনলাম ওর কাছে থেকে বলে টিহা বললাম সব বিশ হাজার সকালে যাইয়া সেদিনকে।
কি কি হাসা? হ্যাঁ আনছি
হ্যাঁ বাদে পয়সা গো
পয়সাই না আমি যেমন তাই করছি। তুমি এত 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 নালিশ দিবে কা তুমি?
একটা পাইজা দিন একবারে খালি যা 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 মনে তা করছি।
এ মারবো যেমন তাই তুমি খালি বড় ভাইদের কাছে তোমার কিছু করলাম না, বুঝছো কি?
দেখছ দেখছ কেমন রাগ আইয়া ওঠে আমার
একটু ভালো হইও। এই এই সম্পত্তি আমার বাবার সম্পত্তি, এই সম্পত্তির মধ্যে তোমার কোনো অধিকার নাই।
হ্যাঁ আমার ওদিকে নাই মাটি বেচা বেচা তোমার যে পড়াইছি।
না
হ্যাঁ
মাটি বেচছ, মাটি বেচছ, তুমি ভোর চেষ্টা করছো, ভোর চেষ্টা করছো তুমি।
আমার বউ চেষ্টা করছি, তুমি যে ওই যে সেদিনকে যে দেড় লাখ টাকা দিয়ে এলাম হে পয়সাটা।
দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা দিছ তুমি, দিলা কে তুমি?
হ্যাঁ হ্যাঁ দেখছো দেখছো চোখরে করে কি দেখছো?
দেও কে আমার সেটা? হ্যাঁ তুমি আগে এটা দিলে তুমি চোখের করবো না।
হ্যাঁ এ মনে কই দেই একটা মাইর একবারে।
হ্যাঁ আজকে বড় ভাই দেখে কিছু কইতেছি না, বুঝছো কি?
বড় ভাই দিকে কিছু কইতেছে
আজকে কত বছর হয়ে গেল আমার তো একটা বিয়েও করাও না হয়তো তুমি আমারে, বিয়েও বিয়ের কথা মুখ বাই করো না তুমি আমার।
তোর মানুষের কাছে দিকে সুদি পয়সা না নিয়ে দুইয়া যে খেলাও তোমার বিয়া দিবে করবো কেমন?
সুদি বসে জুয়া খেলাই, জুয়া খেলাইছি, খেলা আরো খেলামু জুয়া আমি, আমি সংসার ধ্বংস করে আনলাম।
হ্যাঁ আরো খেলাবি
তোমার বাচ্চা কোন আমি খেতাম, আজকে খেতাম, হ্যাঁ বাচ্চা কোন খেতাম তোমার আমি আজকে খেতাম বাচ্চা কোন।
আমারই খেতে
তুমি কি ভাবছো?
বাবা
এ বাপ ভাই সম্পত্তি আমার, এটা আমার বাপের সম্পত্তি, আমি আমি থাকুম।
দেহ
তুমি বউ নেই খালি বিদায় নাও বাড়তি কোনে, তোমার দেখাল বাই নাকবো না আমার।
এই ইয়ারের জন্য তোর পড়াইছিলাম,
পড়াইছিলে পড়াইছিলে পড়ছি পড়ছি পড়তে চাকরি নই দেখলাম না, পড়াইছে পড়াইছে।
তোরা এই এত বড় বড় করে সাবান নিয়ে আমি তোর পড়াইছিলাম। হ্যাঁ
এ কানলিও খালি আইলা চোখের পানি ফালাইলে বারে, এই চোখের পানি এমনি পড়ে। যাও বাচ্চা কোনে বাইরে সব এই এখন দুটো পোলাহান তোমার, এই পোলাহান চার পাঁচজন পোলাহান আমার সংসারে খাইয়া খাই দিল সব, আর আমার কাছে বলে টাকা বাকি
পয়সা তুই দিয়ে দিস চুরি বলতে
দিবনি আমি পয়সা মা সব ব্যক্তি পয়সা দিবনি। তুমি বাচ্চা কোনে বাইরে ভাবিলি না আজকে বাইরে বাচ্চা কোনে
বাচ্চা দিকে বাইরে বল।
বুড়ো ও সব কিছু কই না ভাই, দেখে দেখে কিছু করলাম নাহলে পিছনে তুমি আবার
দেখছ কেমন আমারই সামনে কেমন আঙ্গুল ঘুরাইতাছে।
আঙ্গুল ঘুরাইবো না।
হ্যাঁ দেখছ?
বাচ্চা কেন বাইরেও তুমি হলি পয় ফুলাহান নিয়ে এটা দিলে ফুলাহান তোমার ফুলাহান কেন বাদ দেয় সংসার নষ্ট করে দিল সব একদিন মিলে।
হ্যাঁ ট্যাংরা মানুষ বেশি রাগারাগি করো না, যদি আবার মার দেয়।
যাও বাচ্চা কোনে যাও, তোমার না কোনো সম্পর্ক নেই আমার নাকি, ভাই সম্পর্ক আজকে বাদ দিলাম।
আপনি আপনি মাইসে তো আমার কাছে পয়সা নিয়ে যায় না।
যাই যাইবো না, যাও যাও।
দেবনি
কান্দে চোখের পানি ফালাই নিল ভাবিলেন মেয়ে যাবে বাচ্চা কোনে বাইরে, ওটা বুড়া বুড়ি আসা বাচ্চা কোনে যাও বাচ্চা কোনে যাও কইছি ওখানে বাচ্চা কোনে বাইরেও বাচ্চা কোনে বাইরেও।
নিবনি যাবনি যাবনি দুয়ে চলে যাও।
এ তেহা মুখে তো মুখে দিছে তেহা দিছে আমার বাবার সম্পত্তি বেশি আমি ঋণ শোধ করছি, সব ধ্বংস করে হারলাম। মানুষের কি বড় ভাই দেখে কিছু কই না দেখে জুত পেঁচাও সব বাচ্চা কোনে বাইরেও আজকে এরা দুটো পোলা হান না, আষ্ট নজন পোলা হান নে বাচ্চা ভাবে খাই খালি। আজকে একটা সব বাচ্চা থাকতে পারি না, আমার রাগ উঠে গেছে। একটা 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 পোলা আজকে এই বাইরে বাকি দুইটা পোলা হান এর হবে তোমরা আজকে।
আজকে তুমি এরকম করতেছো কে?
অমুক করবো না, তোর তোর বাপে বলে আমার ঋণ শোধ করছে, অমুক শোধ করছে,
ভাই করতেছো, ভাই করতেছো। আজকে তুমি এরকম করতেছো কে?
বাইরে দুইটা পোলা হান হালা হারাম তোর বাপের থেকে যাবি সব বাইরে যাবি বাচ্চা আরে বাচ্চা আরে বাচ্চা না আল্লাহ হারাম দাদারা বাড়ি ঘরটা তস তস করে দিছ আমার আজকে।
আজকে তুমি এরকম করতেছো কে?
হ্যাঁ বুড়া মান কুপি গেল, বাইরে থেকে কিছু কইলাম না আজকে।
<laughs>
এই যে এই যে এই তোমার হাতে নাও, ধরো আইলা সঙ্গে কান্দা একদম যাও মর মর তোরা, তো তুই মরবি, তোরা মুখে মরবি, যা লাগবো না তোকে। হ্যাঁ জীবনে জানি আমি পারা দেয় একটা একটা জানি আমি পারা দেয় না জীবনে, এটা দুটো বললা হাত যাও বায়নি যাও।
পামনি পামনি
যাও। হ্যাঁ
আলে আমার দিন দিব না লাগো তোর
দিবনি দিন, হ্যাঁ দিন আসতে পারে না আসতে পারে।
তারে যাবি গে।
যাও ভাগো। ভাত নাই, কি খাই কি করি, এই বাইরে খেতে দিয়ে কত বছর হয়ে গেল গা বাইরে দেখি না। বাইরেও দেশে আমার এমনি হচ্ছে নাহলে গাড়ি এমনি হইতো। আরে বাইরে মেলা দিন তো দেখি না, এই যে হাট বাজারে ঘুরি কোন দেখি না, এই বাঙ্গা ঘরে এমনি থাকি এমনি থাকি, ইনার কোলায় না হয় না আমার আর বাইরে বন কনে পামু বেশি নিয়ে যাই দেখি যদি বাইরে পাই কোনো দিন একদিন।
এই যে ছোট ভাইটারে থুই আইলাম, ও সে আমার বাড়িতে থেকে বাইর করে দিল। আমার তো চিন্তা হয় ভালো না না, এত কষ্ট করে ওরা পড়াইছিলাম, হাই রে হাই। ও আমার নামে যতই রাগ করুক গে, কিন্তু আমার তো ওরা থুইয়া ভালো লাগে না। এই যে কেরিয়ার কাছে কত মানুষের কাছে খবর বার্তা শুনি, একটা মানুষের খবর বার্তা দেয় না। তখন পামু কোন জায়গায় ওরে? হ্যাঁ, একটা নজর দেখালে তাও না আমার আত্মাটা একটু শান্তি হয়েছে। যাই দেখি জিজ্ঞাসাপাতি কইরা মানুষের কাছে দেখি পাই নাকি।
হাই রে হাই, এই সাইডটা কচু নিয়ে যাই, কি সদাই করাই নাই কি নাই নাই কি করে মারো ভাই নাই, কচুরটা গিয়ে সাইডটা নিয়ে এলাম, কয় বলার না যদি খান যা উপায় নাই। হাই রে বাইরেও দেশের লাগছা হ্যাঁ ভাই নাই জগতে আর কিছুই নাই, কনে পামু খাই না যাই খাইয়ে বাঁচি গে।
এই যে এই যে এই যে খারাপ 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 কি নয় শূন্য।
কচু কচু গো, কচু পোলা নিয়ে খামো।
হ্যাঁ হামজা না?
হ্যাঁ ভাই না,
হ্যাঁ, তোর এই অবস্থা কা? হ্যাঁ, তোর এই অবস্থা হয়েছে কা?
ভাই তোমার খাইয়ে দে।
তুই আমার নাকি কত রাগারাগি করলি,
তো ভাই তোমার খেতে দে, আমার এই অবস্থা হয়েছে।
তা তো আমি তোর কথা বলারি না রে ভাই। আমার ভাই এই কষ্টটা নিয়েছে, তুই তো আমার খেদাই দিছিলি। বানাইছি আমি বাড়ি ঘর কয় বলার নিয়ে বানাইছি, নুজাই দেখে আমি ভালোই আছে, সবই ভালোই আছে।
বানাইছ ভাবি ওরা ভালোই আছে,
আমার পোলা একটা চাকরি পাইছে, একটা চাকরি পাইছে।
চাকরি পাইছে,
নুজাই বাড়ি ঘর দেখে আসনি, তোর আর থাকুন লাগবো না, ফালাইয়া দে এটা।
কয় বলা
ভালোই আছে, যা নাকবো না, নুজাই আমার বাড়িতে নুজাই, নো না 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 থাইকো, কাঁদিস না, কাঁদিস না, কান্দো না, কান্দো না, কান্দো না ভাই, কান্দো না, তুমি আমার ছোট ভাই না, তুমি কান্দো না, ন যাই ন।
খাই নলে ভাই, ভাবি আবার হাল্লা করবো হ্যাঁ। এই যে তুমি বাড়ি
হ্যাঁ এই যে এই বাড়ি, এই যে এই যে ঘর বানাইছি, এই যে ভাই বালিশ মালিশ ফুল আনছিলাম, হ্যাঁ দেখে যাও ভিতরে।
ভাই না পাঁচটা ধরো ঘর দিয়ে দিছে
হ্যাঁ হ্যাঁ দিছি তো। হ্যাঁ
ভাবি থাকবে না।
তোমার ভাবি পাইছে না, কোনো গেল। হ্যাঁ।
ভাই না পাক্কা করে দিছে গো।
হ্যাঁ দেখছো, এই যে নইলার অফিসে চাকরি করিয়া হ্যাঁ আমার পোলা এই যে পয়সা পাঠাইয়া পাঠাইয়া এই ঘরটা দিছে। দেখছা, দেখা যায় যে রুম দিকে মনে হচ্ছে এই যে এই যে সব সম্পূর্ণ কাম হয়ে গেছে, খালি টিন টিনা কামু।
হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ
আর এই যে মোটর দিয়ে পানি দিতেছে পোলাহানে, কয় পোলাহানে দিতেছে।
তো হ্যাঁ ভাই, তুমি তো অবস্থা ভালো করো, তাহলে আমি কয় ফলন নিয়ে আই করিনি।
তুমি এক কাম করবা, হ্যাঁ পোলাহানে এই করো, তোমার জায়গায় এসে দেব, তোমার আমি সারা হই না তো একটা রুম তোমারে দিয়ে দিব।
ঠিকই আছে। তো বেউস আসসালামু আলাইকুম। তে এই যে ভাই, ভাই হলো সবচেয়ে বড় বস্তু।
আসসালামু আলাইকুম।
এই যে বাইরে খেতে দিয়ে আমার কি অবস্থা সেটা দেখলানি। তো সবাই আমি অনুরোধ করি, কেউ ভাই ভাই ঝগড়া করবেন না, আর বাইরে কেউ ব্যক্তি তাড়াবেন না, সবাই মিলে জুলে থাকপান,
সবাই মিলা দিলে থাকপাই ইনশাল্লাহ, ওইটাই কামনা করি আল্লাহর কাছে, সব বাইরে জানি সবের বাইরে জানি সবের নকে মিলা দিলা থাকে, ওইটাই জানি কামনা।
মিলে জুলে থাকা হারে। এই যে আমরা যেমন গলা মিললাম দুই ভাই।
দেখছেন তো ইনশাল্লাহ এইভাবে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।